না কিন্তু বস্তুর দাম দিও তো আন নেব হ্যাঁ এটা বুঝুম নি না যাই না তারা তারে না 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 হয়ে গেছে তাহলে মঞ্জুর তোমার এই সন্ধ্যের দোকান দেওয়া না বুদ্ধি কেনা দিল গো একবারে না দুই টিহা গামিয়া বিনাশ করে হালাইলে গুরু বুদ্ধি আমারে কারা দিব বুদ্ধি আমি নিজেই বাই করছি দেখুন না হেম নামালে রাখছি দোকানে কেউ সন্ধ্যা মিলে চাই ওখানে না মধ্যে থেকে খালি বস্তুর দাম দিয়ে থাকে জায়গা হ্যাঁ তাই তো দেখতেছি খারাপ ও যে দাও ওই দেখছি নুজাই

যে হিসাবে চিনির দাম বাড়াই সরকার আমাকে চাষা বেসেরও এক কেজি চিনি খুব দরকার আপনি এই চিনিটি দিয়ে দিলে আঙ্গু মেলা উপকার গুরু কেম নাকি কেম নাকি মানে একবার খামে নে মিলে গেছে দিয়ে দে তারপর কইন ও বকতেছি আরে বল তুই একটা ক গুরু এটা কি হবো আবর কি হবো বলে সন্দের কোন বেজাল নাই বা শেষে কমছি দিয়ে দাও আচ্ছা ভাই তারপরে কোন জক দিয়ে পানি টানতে লাগে মেলা আলসি সেজন্য নিবার চাই আপনার দোকানের কলফি সায়া থেকে লাভ নাই দিয়ে দাও কোন কেরা কইবেন কাকা এখন তো লাভ কই হ কো বাট একটা মোবাইল আসল ব্যাঙ্গে হইছে দুশি আনারে মোবাইলটা দিলে ওই তো খুশি কাম হবো না এইবার ফলাই পড়ছ দিয়ে দেও ছুড়ো মিশে জাল বেশি বাই আপনে কইছে না আরো কিছু লাগবো কি কোন বসতেই বুঝা আমি আরেকটা বস্তু চাই নাই হ্যাঁ সবজির বাজারে যে হিসাবে লাগছে আগুন তেলে বস্তার মধ্যে দিয়ে দেন এক দেড় কেজি বাগুন ভাই আর আর কোন বস্তু নেও না দেখো দুই একটা বস্তু যা আছে আমি বাইতে নিয়ে গা আমার বউ একবার না খেয়ে দেখবো বুঝছ এই যে মাপ চাই তোমগো কাছে আমারে আরে না ওই আইলো বুঝাই তাহলে আনো যাই সারা ইসা